অনুগল্পের অনুরোধ ছিল এক বন্ধুর কাছ থেকে। একটা অনুগল্প পড়লাম, বেশ ভালো লাগলো, সেই সরস্বতী পুজো নিয়েই। গল্পটির নাম পূজার পলাশ, লেখিকা শ্রেয়া সরকার। এতটুক নেই পলাশ ফুল পড়ে আছে দিদিমণি, লিবেন তো এই দাদার সঙ্গে ভাগ করে নেন। ফুলওয়ালি মাসি কথাটা বলেই নিজের দোকান গোটানোয় মন দিল। কিন্তু সেটা যে কিভাবে ভাগ করা সম্ভব তা কিছুতেই ভেবে পাচ্ছেন না স্থানীয় কিন্ডারগার্টেন স্কুলের অবিবাহিতা মধ্য চল্লিশের প্রধান শিক্ষিকা পূজারিণী গুহ। তাও যদি কালকে সরস্বতী পুজোর জন্য অপরিহার্য ফুলটার সম্ভাব্য ভাগিদার অন্য কেউ হতো, কিন্তু ইনি যে পূজারিনীর স্কুলের ঠিক পাশেই হঠাৎ গজিয়ে ওঠা বইয়ের দোকান, সেটার মালিক পলাশ বরণ মিত্র। মাস দেড়েক আগেই যার সঙ্গে স্কুল আর দোকানের মাঝে নো ম্যানস ল্যান্ডে একজনের স্কুটি আর একজনের বাইক পার্কিং নিয়ে বাগবিতণ্ডা চরম পর্যায়ে পৌঁছেছিল। পূজারিণী বলেছিলেন, পদবী মিত্র হলেও আপনার ব্যবহার একদম তার উল্টো। এটা বলে কোনো জবাবের তোয়াক্কা না করেই সেদিনের ঝগড়ায় ইতি টানেন পূজারিণী। আর আজ কি না সেই ওর সঙ্গেই ফুলটা ভাগ করতে হবে। উফ, কি অপমান, কি অসম্মান। ইয়ে বলছি যে ফুলটা না হয় আপনিই রাখুন, আমি তো একা মাঝবয়সী মানুষ, দোকানের পুজো, কিন্তু স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের পুজোয় কি আর ত্রুটি থাকলে ভালো লাগে? লাজুক হেসে বলে ওঠেন পলাশবরণ। কাল তবে অঞ্জলি দেওয়ার আমন্ত্রণ রইল। নরম স্বর বেরিয়ে আসে পূজারিনীর গলা থেকেও। একরত্তি ফুলটা বুঝি ফাগুনের রং ছোঁয়ালো কারো কারো মনে। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে ভালো লাগে।